একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, বিশেষ করে আশুরা তথা মহরমের 10 তারিখ সমাগত। আজকে নবম দিবস, আগামীকাল বাদ অর্থাৎ দিবাগত রাত্রি হচ্ছে ইয়াউমুল আশুরা তথা মহরমের 10 তারিখে চাঁদের শুরু। তো সেই সুবাদে যারা আপনারা আশুরার রোজা রাখবেন, আজকে রাত্রে সেহেরি খাওয়া যাবে প্রথম রোজা, আগামীকাল রাত হচ্ছে মাঝখানের রোজা, এর পরের দিন তৃতীয় রোজা। তো যারা রোজার নিয়ত করেছেন তারা যদি তিনটা রাখেন তাহলে আজকে রাত্রে সেহেরি খাবেন, আর যদি দুইটা রাখেন তাহলে কালকে রাত্রে সেহেরি খাবেন, এর পরের দিন। শেষেরটা সহ দুইটা অবশ্যই রাখতে হবে, তিনটা রাখাই উত্তম, আগে একদিন পরে একদিন। তো এই হিসাবে আজকে রাত্র থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আশুরা দিবসটার ঐতিহাসিক শুভ সূচনা হয়েছে একেবারে আদম আলাইহিস সালাম থেকে। সমস্ত নবীদের জীবনে আশুরা একটি গুরুত্বপূর্ণ দিন। মহরমের 10 তারিখ সমস্ত নবীদের জীবনে গুরুত্বপূর্ণ দিবস এবং সমস্ত নবীদের উম্মতরা এটাকে মহা সমারোহে বিশেষ ইবাদতের মাধ্যমে উদযাপন করেছে বলে আলহামদুলিল্লাহ। এই মহরমকে কেন্দ্র করে ভারতীয় উপমহাদেশ তথা পৃথিবীতে অনেকগুলো বেদাত চালু হয়েছে। ঘটনা যেমন অনেক, এর মধ্যে ঘটনার ভিন্নমুখী চিন্তা চেতনাও অনেক। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আলোচনা করেছেন এবং হাদিসে রসুল থেকে পরবর্তীতে সাহাবীদের কওল থেকে যে বিষয়টি আমরা পেয়েছি, সেটি এই দুইটি ঘটনা হচ্ছে বিশেষভাবে উল্লেখযোগ্য। এক হচ্ছে মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন। আরেকটি হচ্ছে 61 হিজরিতে নবীজির আহলে বায়েত তথা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবী পরিবারের 72 জনকে শহীদ করা হয়েছিল কারবালার প্রান্তরে। এই হচ্ছে মূল দুটি ঘটনা। এছাড়া সংক্ষিপ্ত ইতিহাস যদি হয় তাহলে আমরা দেখব যে আশুরার ঘটনা শুরু থেকেই আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সাজিয়েছেন। অনেকগুলো রেওয়ায়াত থেকে কথা স্পষ্ট আছে, এই দিনেই পৃথিবী সৃষ্টি হয়েছে, এই দিনেই পৃথিবী ধ্বংস হবে, এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে দুনিয়াতে প্রেরণ করেছেন, এই দিনেই হযরত আদমের সাথে হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন জেদ্দা তথা মক্কার প্রান্তরে একত্রিত করেছেন, এই দিনে নূহ নবীকে আল্লাহ কওম সহ নাজাত দিয়েছেন, এই নবী হযরত ইউনুস নবীকে নাজাত দিয়েছেন, এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস নবীকে নাজাত দিয়েছেন, এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব নবীকে রোগ থেকে মুক্ত করেছেন। এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে নাজাত দিয়েছেন, মূসাকে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছেন, হযরতে ঈসাকে আসমানে তুলে নিয়েছেন। এরকম অসংখ্য ঘটনা রয়েছে, ইতিহাসে ব্যাপক ঘটনা রয়েছে। কোনো কোনোটাকে কেউ বাদ দিয়েছেন, কেউ রেখেছেন, কিন্তু ব্যাপকভাবে বিশ্লেষণ করলে দেখা যাবে যে মাসটাও হচ্ছে আল্লাহর, দিনটাও হচ্ছে আল্লাহর বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহররম মাসকে বিশেষভাবে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস হচ্ছে মহররম। কোন মাস? বাকিগুলো কার? সবই আল্লাহর। এর মধ্যে খাস করা হয়েছে মহররমকে। কেন? এই মহররম মাসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় কুদরতকে ব্যাপকভাবে প্রকাশিত করেছেন এবং কুদরতের সর্বোচ্চ শক্তি প্রকাশ হয়েছে এই মহররম মাসের বিভিন্ন ঘটনায় বলি সুবহানাল্লাহ। এর মধ্যে হযরত মুসার ঘটনাটা ইম্পর্টেন্ট এই জন্য যে এই আশুরাকে কেন্দ্র করে যে রোজা আমরা রাখবো, এই রোজা হযরত মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্কিত রোজা। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ মদিনা শরীফ যখন আসলেন তখন দেখলেন যে মদিনার ইহুদিরা রোজা রাখে। রসুল জানতেন, কিন্তু তারপরেও সাহাবাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনি এই ঘটনাটাকে সামনে আনলেন, গুরুত্ব বোঝানোর জন্য যে ইহুদিরা কেন রোজা রাখে। নবুয়তের দুইটা দিক খেয়াল রাখবেন, আহলে কিতাব যারা তারাও কোনো না কোনো নবীর উম্মত, আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আহলে কোরআন, আমরাও সেই হিসাবে কোরআনের অনুসারী হিসাবে নবী মুহাম্মদের উম্মত। কি বলেন, ঠিক কিনা? তো আহলে কিতাবীদের ব্যাপারে কোরআন বলছে আহলে কিতাবীরা সত্যপন্থী, কিন্তু তারা তাদের নবীদেরকে অস্বীকার করেছে, তারা নবীদের কিতাবগুলোকে বিকৃত করেছে। এজন্য এই যুগে আর তাদেরকে মানার কোনো সুযোগ নাই। এবং সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে, কোরআন নাজিলের কারণে সমস্ত কিতাব স্থগিত করা হয়েছে, সমস্ত নবীদের শরীয়তকে স্থগিত করা হয়েছে, সমস্ত উম্মতকে মুসলমান হয়ে ইসলাম গ্রহণ করার জন্য আদেশ করা হয়েছে। এজন্য অন্য কোনো ধর্ম পৃথিবীতে এখন স্বীকৃত ধর্ম নয়, একমাত্র ইসলাম ছাড়া। কথা কি বুঝাইতে পারলাম? ক্লিয়ার কনসেপ্ট। পৃথিবীতে কোনো ধর্ম নাই একমাত্র ইসলাম ছাড়া। এটা কিন্তু অনেকের মাথায় ঢোকে না, আমাদের মুসলমান ভাইদেরও মাথায় ঢোকে না। কত ধর্ম! আল্লাহ বলছেন এই সবগুলোই তাদের বানানো ধর্ম, এরা একটাও এখন আর স্বীকৃত ধর্ম না। ইতিপূর্বে যেমন ইয়াহুদি ধর্ম ছিল, খ্রিস্ট ধর্ম ছিল, কিন্তু নবীজির আগমনের পরে এই ধর্মটাকেও আল্লাহ কি করেছেন? স্থগিত করে দিয়েছেন। এই ধর্মের বিধিবিধান চালু নেই, থাকবে না। সেজন্য পৃথিবীতে এই মুহূর্তে একটাই ধর্ম, সেটা কি? আল্লাহ বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। এজন্য ইসলামের পক্ষে কথা বলাটাই হচ্ছে সমস্ত মানুষের কাজ।